নীলের পূজা হলো নীল ষষ্ঠী। এটি মূলত বাংলার হিন্দু সমাজের একটি লৌকিক অনুষ্ঠান। এই উৎসব মূলত শিব এবং দুর্গার বিয়ে বা শিবের বিয়ে নামেই জনপ্রিয়। নীল সন্ন্যাসীরা এবং শিব দুর্গার সঙ্গেরা এই পুজোর সময় নীল বা মহাদেবকে সুসজ্জিত করে গীত বাদ্য সহযোগে ঘুরে থাকেন এবং তারা চড়কের 7 দিন বা 5 দিন আগে থেকে ঘুরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করে। নীলের গানকে বলা হয় অষ্টক গান। এই দিনে সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু নারীদের সন্তানদের কল্যাণের জন্য, শুভ ফলের জন্য ঘিয়ের প্রদীপ বা নীলের বাতি জ্বালান এবং শিব পূজা করেন। সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় পুজো সমাপ্তির পর উপোস ভঙ্গ করেন। এই নীল পূজার একটি পৌরাণিক কাহিনী রয়েছে। শিব ও নীলাবতীর বিয়ে। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে শিবপত্নী সতী দেহত্যাগ করেছিলেন। তারপর তিনি নীলধ্বজ রাজার ঘরে কন্যারূপে আবির্ভূত হন। এই কন্যার নাম ছিল নীলাবতী বা পার্বতী। নীলাবতী বিবাহযোগ্য হলে রাজা নীলধ্বজ নীলকণ্ঠ শিবের সাথে নীলাবতীর বিবাহ দেন। এই দিনটি নীল ষষ্ঠী নামে জনপ্রিয় এবং নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তিতে চড়ক অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এবার জেনে নেব বাংলা পঞ্জিকা মতে এবছরের নীল ষষ্ঠীর সময়সূচি। 2025-এ নীল ষষ্ঠী পড়েছে 13ই এপ্রিল 2025, বাংলার 30শে চৈত্র 1431 রবিবার। বন্ধুরা, এবার জেনে নেব নীল পূজার নিয়ম বা পূজা পদ্ধতি। তো প্রথমেই একটি জলচৌকি পেতে সাদা বস্ত্র পেতে তার উপর বাবাকে বসিয়ে নিয়েছি। প্রথমেই ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এরপর বাবাকে পঞ্চামৃত দ্বারা স্নান করাবো। তো পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা, এই তিনটির মিশ্রণ হলো পঞ্চামৃত। এটি দ্বারা বাবাকে স্নান করাবেন। অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। পঞ্চামৃত স্নান করানোর পর শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে অভিষেক করাতে হয়। তো শুদ্ধ জলের মধ্যে ফুলের পাপড়ি এবং বেলপাতা ও সুগন্ধি দিয়ে নিয়েছি ও কিছুটা দূর্বা দিলাম। এই সুগন্ধি জল দ্বারা বাবাকে আবারও স্নান করাবো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই জলের মধ্যে আপনারা সিদ্ধি পাতাও দিয়ে নিতে পারেন। সিদ্ধি পাতা এবং গোলাপ ফুলের পাপড়ি বা গোলাপ জল। এই সিদ্ধি পাতা ও গোলাপ জল আমার কাছে না থাকার জন্য আমি দিতে পারিনি। তো এরপর অশ্বগন্ধা চন্দন দিয়ে বাবাকে তিলক করিয়ে দেব।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবাকে একটি পৈতে নিবেদন করতে হবে। তো এখানে একটি পৈতে নিবেদন করে দিলাম। জয় বাবা ভোলানাথ। বন্ধুরা, আজকের দিনে অবশ্যই একটি আকন্দ ফুলের মালা বাবাকে নিবেদন করবেন, বাবার গলায় পরিয়ে দেবেন। তো আমি একটি আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দিলাম। এরপর বিজোড় সংখ্যার বেলপাতা বাবাকে নিবেদন করতে হবে। এসো সচন্দন বিল্লপত্রাণী ওং নমঃ শিবায় নমঃ। এবার সাদা ফুল বা বাবার পছন্দের ফুলগুলি নিবেদন করতে হবে চন্দন সহযোগে অবশ্যই। এসো সচন্দন পুষ্পাণি ওং নমঃ শিবায় নমঃ। বাবার পছন্দের ফুল ধুতরা ফুল এবং ধুতরা কাঁটাও বাবাকে নিবেদন করতে হয়, কিন্তু ধুতরা ফুল ও ধুতরা কাঁটা আমি জোগাড় করতে পারিনি, পুজোর দিন অবশ্যই চেষ্টা করব। এরপর দুটি পাত্র আমি নিয়েছি, দেখুন এখানে মা নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে পূজা করে নেব। তো ফুল, জবা ফুল, আতপ চাল, দূর্বা এবং বেলপাতা সহযোগে আমি মা চণ্ডিকাকে পুজো করে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাণি ওং নীলচণ্ডিকায় নমঃ। এরপর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পূজা করে নেব আরেকটি পাত্রে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাণি ওং শ্রীং ষষ্ঠী দেবীও নমঃ। বন্ধুরা, এই মা নীলচণ্ডিকা ও ষষ্ঠী দেবীর যদি কোনো আলেখ্য থাকে তাহলে সেখানে আপনারা পুজো করতে পারেন, নচেত শিবলিঙ্গেও এই পূজা করা যায়। তো মা ষষ্ঠীর উদ্দেশ্যে আমি একটি আম নিবেদন করে দিলাম। অবশ্যই এই দিনে আম, একটি কাঁচা আম নিবেদন করতে হয়। এরপর বাবার মাথায় জল ঢালবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করতে করতে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষী অমৃতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এটিও গঙ্গার জল নিতে পারেন কিংবা গঙ্গা জলের সাথে শুদ্ধ জল মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, কিছুটা দূর্বা আমি বাবাকে নিবেদন করে দিলাম। বাবাকে দূর্বা নিবেদন অবশ্যই করতে হয়। আর যদি আপনাদের বাড়িতে নন্দী মহারাজ থাকেন ওনাকেও দূর্বা নিবেদন করবেন। এরপর আতপ চাল নিবেদন করে দিলাম, ভিজে আতপ চাল বাবাকে নিবেদন করে দিলাম। এবার পুষ্পাঞ্জলি দেব। ওং এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে তিনবার বাবাকে ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে।
এরপর মাকে আবারও, মা নীলচণ্ডিকাকে আবারও আমি ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাণি ওং নীলচণ্ডিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাণি নম ষষ্ঠী দেবীয় নম। এরপর আমি হাত জোড় করে প্রণাম করে নেব। নীল ষষ্ঠী পূজার প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম নম শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাবাল্যগণ যুক্তায় সম্ভব শিবা ওই হরকান্তা ওই প্রকৃতি ওই সৃষ্টি হে তবে নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। সংসারভর সন্তাপাং পাহিমাং সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিং দেহিমাং। জয়দেবী জগন্মাত জগতানন্দকারী প্রসীদ মম কল্যাণী ষষ্ঠী দেবীতে। এরপর বাবার উদ্দেশ্যে আজকের দিনে অবশ্যই 5 রকম ফল বা বিজোড় সংখ্যার ফল আপনার সাধ্যমতো বাবাকে নিবেদন করবেন। যদি পারেন এই দিনকে একটি বেল বা শ্রীফল বাবাকে নিবেদন করবেন। এরপর আপনার সাধ্যমতো মিষ্টি ফল, মিষ্টি বা নৈবেদ্য বাবাকে দেবেন। তো আমি এখানে ফল মিষ্টি বাবাকে নিবেদন করে দিলাম এবং পানীয় জলও বাবাকে নিবেদন করে দিলাম। নীল ষষ্ঠী পূজার দিন বাবা নীলকণ্ঠের উদ্দেশ্যে বা মা ষষ্ঠীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ বা বাতি প্রজ্বলন করতে হয়। তো আপনাদের যে কটি সন্তান সেই কটি প্রদীপ বা মোমবাতি জ্বালাতে পারেন। তো বন্ধুরা, বাড়িতে পূজা করলে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং মন্দিরে পূজা করতে গেলে ঘিয়ের প্রদীপ জ্বালানো যদি সম্ভব না হয় তাহলে মোমবাতি প্রজ্বলন করবেন। বন্ধুরা, এই বছরে নীলের ঘরে বাতি জ্বালানোর বিশেষ সময়সূচি হল 13ই এপ্রিল 2025 বাংলার 30শে চৈত্র 1431 রবিবার সন্ধে 5টা 59 থেকে সন্ধে 7টা 30 পর্যন্ত। বন্ধুরা, আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ বাবার উদ্দেশ্যে প্রজ্বলন করে নিলাম। এটি দিয়ে আমি বাবাকে আরতি করে নেব। তো বন্ধুরা, আপনারা আরতি দর্শন করতে থাকুন। ফিরে আসছি আরতি সমাপ্তের পর।
আরতি শেষে বন্ধুরা আপনারা আপনাদের মনস্কামনা বাবাকে জানাবেন, প্রার্থনা করবেন নীল ষষ্ঠী এবং চণ্ডিকার উদ্দেশ্যে। তারপর বন্ধুরা অবশ্যই এই দিনে ব্রত কথা পাঠ করবেন, নীল ষষ্ঠীর ব্রত কথা। তারপর আপনারা উপোস ভঙ্গ করতে পারেন। আর বন্ধুরা এই পুজো আপনারা 12টার পরে কিংবা সন্ধ্যাবেলায় করতে পারেন। সন্ধ্যাবেলাতে করলে সবথেকে ভালো হয়। বাবা নীল ষষ্ঠীর পূজা সন্ধ্যাবেলাতেই অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় বাবা নীল ষষ্ঠীর জয়, জয় বাবা নীলকণ্ঠের জয়, জয় বাবা নীলকণ্ঠের জয়।